নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে করব আমসত্ত্ব সন্দেশ। তার জন্য ছানা কাটিয়ে রেখেছি, আর আমসত্ত্বগুলো আগের দিন তৈরি করেছি, সেগুলো কেটে পিস করে রেখেছি। তো এইবার আগে ছানাটা মথে নিতে হবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমি ভালো করে মথে নিয়েছি। এইবার আমি ওটা ফ্রাইং প্যানের ওপর দিয়ে দেব। এবার ওতে দেব সামান্য চিনি, যেমন মিষ্টি খাবে সেই অনুসারে চিনি। আর একটু দিয়ে দেবো সামান্য খেজুর গুড়, ফ্রিজে রাখা ছিল, ফ্লেভারটা ভালো আসার জন্য এই খেজুর গুড়টা দিলাম। এটা ভালো করে নাড়তে হবে, নাহলে ডেলা ডেলা পাকিয়ে যাবে। এটা কন্টিনিউ ভালো করে এটা নাড়তে হবে। শুধু সন্দেশ খেলে এটা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি ওটা আবার আকার দেব, আমসত্ত্ব ভিতরে দেব, সেই জন্য এটাকে আরেকটু কড়া পাকটা একটু কড়া করতে হবে আর কি। দেখো হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেব, থালাতে ঢেলে এটাকে একটু ঠান্ডা করতে দেব। এই দেখো বন্ধুরা, কয়েকটা তৈরি করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি একটা। এই দেখো, এইভাবে রাখলাম, একটা রেতে একটা দিলাম, দিয়ে এটা দিলাম, দিয়ে এটা ভালো করে চেপে দিলাম। এবার মাঝখান থেকে কেটে দিলাম। এই দেখো, এটা খেতেও খুব সুন্দর। এই যে এগুলো তৈরি করে রেখেছি, তোমরা তৈরি করে খেয়ে দেখো। ভালো যদি লাগে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।